কাঁচা পাকা চুলে কিভাবে মেহেদি ব্যবহার করবেন এবং চুল পড়া কমাতে ও নতুন চুল গজাতে কিভাবে মেহেদির হেয়ার প্যাক ব্যবহার করবেন সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুলের যত্নে মেহেদি পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আজকের ভিডিওতে মেহেদি পাতা দিয়ে দুইটা হেয়ার প্যাক শেয়ার করব। যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তারা কিভাবে মেহেদি পাতা ব্যবহার করবেন এবং যাদের চুল পড়ে যাচ্ছে তারাও কিভাবে মেহেদি পাতা ব্যবহার করবেন ও নতুন চুল গজাতে সাহায্য করবে এমন হেয়ার প্যাক শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি অনেক উপকার আসবে আপনাদের কাছে। তো চলুন দেখে নিই আজকের এই পর্বটি। শুরুতেই দেখিয়ে দিব কাঁচা পাকা চুলে কিভাবে মেহেদি ব্যবহার করবেন তার নিয়ম। গাছ থেকে অনেকগুলো মেহেদি পাতা পেড়ে নিয়েছি, এখন এগুলোকে পেস্ট করে নিব। যাদের মাথায় কিছু অংশ চুল পেকে গেছে, অনেকটাই চুল সাদা হয়ে এসেছে, তারা কিন্তু এই পদ্ধতিতে মেহেদি পাতা ব্যবহার করতে পারেন। মেহেদি পাতা ব্যবহার করার ফলে চুলগুলো কিন্তু সাদা থেকে লাল হয়ে যাবে, আর তখন কিন্তু কালো চুলের ভিতরে আপনার সাদা চুলটা যেমনটা ফোকাস করতো তেমনটা ফোকাস করবে না মেহেদির কালারটা দেওয়ার ফলে। তো আমি এখানে ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, সামান্য একটু পানি অ্যাড করে দিব। খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী আপনারা মেহেদি পেস্টটা করে নেবেন। আমি যেহেতু পুরুষের মাথায় দিব, অল্প করে মেহেদিটা পেস্ট করে নিব। তো এই তো মেহেদিটা পেস্ট করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় মিহি করে পেস্ট করে নিতে পারেন। আমি ব্লেন্ডারের জারে খুব ভালো মতো পানি দিয়ে এটা মিহি করে নিয়েছি। তো সাদা চুল এভাবে করে কিন্তু আপনারা কালার করে নিতে পারেন। আর যাদের মাথায় শুধুমাত্র কাঁচা চুল আছে, মানে কালো চুল আছে, তারাও কিন্তু সেমভাবে এই মেহেদি পেস্টটা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চুলের অনেক উপকার আসবে। তো এই তো মেহেদি পেস্টটা করে নিলাম। এখন হাতে একটা গ্লাভস পরে কিন্তু আপনারা মেহেদিটা দিবেন, তা না হলে হাতে লেগে যেতে পারে। আর যদি চান ব্রাশ দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারেন। আর যার মাথায় লাগাবেন এই মেহেদিটা অবশ্যই কিন্তু কপালে একটু ভ্যাসলিন দিয়ে দিবেন, তাহলে কপালে আর কোনো রকম কালার হবে না। তো এই তো আমি কাঁচা পাকা চুলে মেহেদিটা দিয়ে দিব। দেখুন অনেকগুলো চুল কিন্তু পেকে গেছে। এই চুলে যখন মেহেদি দিব তখন কিন্তু এতটা সাদা দেখা যাবে না আর এতটা ফোকাস আসবে না যে আসলে চুলটা পেকে গেছে। তো মাঝে মাঝে কিন্তু পেকে গেছে, খুব বেশি কিন্তু পাকে নেই, হালকা কয়েকটা সামনের দিকে একটু বেশি আর নিচের দিকে অল্প, আর উপরের দিকে কিন্তু খুব একটা পাকে নেই। তো আমি সবগুলো মেহেদি এভাবে করে একটা ব্রাশের সাইজে দিয়ে দিব। যদি আপনার হাতের সাইজে দেন সেক্ষেত্রে কিন্তু হাতে একটা গ্লাস বা পলিথিন দিয়ে দিবেন, তাহলে আর হাতে কালার হবে না। তো এই যে ব্রাশ দিয়ে এভাবে দিয়ে দিব। আর যদি আপনারা চুলে শুধুমাত্র পাকা চুল লাল করতে চান সেক্ষেত্রে আপনারা এটাকে এক ঘন্টা রাখবেন এবং গোসল করে নেবেন, কোনো রকম কিন্তু শ্যাম্পু ওয়াশ করা যাবে না। আর কাঁচা চুল না যদি পাকা চুলে দেন, সরি যদি আপনারা কালো চুলে দেন সেক্ষেত্রে কিন্তু এক ঘন্টা পর গোসল করার সময় শ্যাম্পু করে নেবেন। তো এই তো কাঁচা চুল যখন ছিল মানে মেহেদি দেওয়ার আগের অবস্থা, আর মেহেদি দেওয়ার পরে কি অবস্থা সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই যে মেহেদি দেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর কালার হয়ে এসেছে। কোনো রকম কিন্তু যে সাদা চুল ছিল দেখতে খারাপ দেখাচ্ছিল সেটা কিন্তু দেখাচ্ছে না। তো যাদের মাথায় কাঁচা পাকা চুল আছে তারা কিন্তু এভাবে মেহেদি পাতা ব্যবহার করতে পারেন। এখন দেখিয়ে দিব দুই নম্বর পদ্ধতি। যাদের চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজাতেছেন, তারা কিন্তু এভাবে মেহেদি পাতাটা ব্যবহার করতে পারেন। মেহেদি পাতাতে আরও একটা উপাদান দেবো, সেটা হলো মেথি। মেথি আমাদের চুলের যত্নে অনেক উপকারী একটা উপাদান, কারণ মেথিতে থাকা প্রোটিন, ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চুল পড়া কমাতে সাহায্য করে। যেহেতু এতে লেসিথিন নামক একটা উপাদান থাকে, সেটা আমাদের চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। তাই চাইলে কিন্তু আপনারা মেথি এবং মেহেদি দিয়ে খুব ভালো মতো এটা পেস্ট করে মাথায় ব্যবহার করতে পারেন। কালো চুলে ব্যবহার করতে পারেন, চাইলে সাদা যে চুল আছে সেটাতেও ব্যবহার করতে পারেন। চুল পড়া কিন্তু কমে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে এই হেয়ার প্যাকটা। তো যাদের অনেক চুল পড়ে যায়, এখন অনেক অংশে দেখা যায় বেশিরভাগ মেয়েদের চুল পড়ে এবং পুরুষদেরও চুল পড়ে, তো তারা কিন্তু চাইলে চুল পড়া কমাতে এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারেন। আর চুলও কিন্তু গজাবে, কোনো চিন্তার কারণে। তো এভাবে করে আমি পেস্টটা করে নিলাম। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, যেহেতু মেথি দিয়েছি। আগে যে মেহেদিটা আমি পেস্ট করেছি সেটা কিন্তু কালারটা সবুজ ছিল, আর এটা মেথি দেওয়ার কারণে কালারটা কিন্তু এরকম হয়ে এসেছে। তো সেমভাবে কিন্তু আপনারা এরকম পাকা যে চুল আছে, কাঁচা পাকা, সেই চুলে ব্যবহার করতে পারেন, বা এমনি যে কাঁচা চুল আছে, কালো চুল আছে সেটাতে ব্যবহার করতে পারেন। তবে এই মেহেদি পেস্টটা ব্যবহার করার পরে আপনারা কিন্তু গোসলের সময় অবশ্যই শ্যাম্পু করে নেবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।